হয়ে গেছে এই রান্নাটা, অবশ্যই আপনারা মাখো মাখো করে বানাবেন। এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা, শীতের সময় একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বানাবো পালং শাক ডিম দিয়ে রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটা কেটে নেব।
বন্ধুরা, এই শীতের পালং শাকটা আমি সেদ্ধ করে নেব। এই দেখুন, জলটা আগের থেকে বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব পালং শাকগুলো। শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেব। এই দেখুন, ঠিক এরকম করে ভাপিয়ে নিয়েছি।
পেঁয়াজটা কেটে নেব, টমেটোটা কেটে নেব,
পালং শাকটা একটু জলটা চেপে চেপে দেব। এবার শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। পালং শাক বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
কড়াই আগের থেকে বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব তেল।
ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। অল্প একটু জলও দিয়ে দেব। উপর দিয়ে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। একসাথে কষে নেবো ভালো করে। মশলাটা কষে নিয়েছি, আর দেখুন তেলটাও ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেব পালং শাক বাটা আর ধনে পাতা বাটা।
এবার দিয়ে দেবো টক দই। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। জল খুব বেশি জল দেব না, তরকারিটা মাখো মাখো হবে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। হয়ে গেছে এই রান্নাটা, অবশ্যই আপনারা মাখো মাখো করে বানাবেন। এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা, শীতের সময় একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে।